কোন পথে বাংলার ভবিষ্যৎ? তৃণমূলের MP কে, মন্ত্রীকে, MLA কে আটকে রাখলেন বিক্ষোভকারীরা। বন্ধুগণ, যে খবর উঠে আসছে একেবারে রাজ্য তোলপাড়। টেট পাস করে রয়েছেন, কিন্তু নিয়োগ দিচ্ছে না রাজ্য সরকার। এবার বিক্ষোভ দেখাতে শুরু করেছেন টেট পাসকারীরা। পুজোর আগেই চাকরির দাবিতে উত্তাল রাজ্য এবং সেই বিক্ষোভের আঁচ এবার সরাসরি এসে পড়ল রাজনৈতিক নেতাদের উপর। বারাসতের যশোর রোডে টেট উত্তীর্ণকারী যারা রয়েছেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন। বিক্ষোভে আটকে পড়ল তৃণমূলের সাংসদ সৌগত রায়, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। আধ ঘন্টা ধরে তাদের গাড়িকে অবরুদ্ধ করে রাখল টেট উত্তীর্ণকারীরা। অবশেষে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে সেখান থেকে তাদেরকে বের করে নিয়ে যায়। রাজনৈতিক মহলের প্রশ্ন, ক্ষোভ যখন চরমে পৌঁছায় তখন এই ধরনের ঘটনা ঘটে। নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা প্রত্যেক জায়গায় আপনারা দেখেছেন হিংসার খবর। ঠিক এবার পশ্চিমবাংলায় তার ছায়া। বারাসাতের রবীন্দ্র ভবনে একটি শিক্ষক সংগঠনের অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন সৌগত রায় এবং নির্মল ঘোষ। অন্যদিকে ঠিক একই সময়ে 2022 সালের টেট উত্তীর্ণকারীরা তাদের নিয়োগের দাবিতে বারাসাত স্টেশন থেকে একটা মিছিল তারা বের করেছিলেন যশোর রোড পর্যন্ত এবং সেখানেই রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এবং সেই যানজটে আটকে পড়েন তৃণমূলের দুই হেভিওয়েট নেতা। একই সঙ্গে আপনারা দেখলেন গতকালকে 2023-এর টেটের রেজাল্ট, সেখানে যে অভিযোগ উঠছে পরীক্ষার্থী প্রায় 3 লক্ষ, কিন্তু পাসের হার অত্যন্ত কম, প্রায় 6000-এর থেকে কিছু বেশি পাস করেছেন, জানিয়েও কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন পরীক্ষার্থীরা। বন্ধুগণ, সব মিলিয়ে জটিল পরিস্থিতি, চরম চাপে রাজ্য সরকার। এখন দেখার বিষয় যে যারা টেট উত্তীর্ণ হয়েছে তাদেরকে কবে রাজ্য সরকার নিয়োগ করছে সেটাও কিন্তু দেখার। কারণ আপনারা জানেন এসএসসি থেকে শুরু করে টেট প্রত্যেক জায়গায় দুর্নীতির অভিযোগ উঠেছে, হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলাও চলছে। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.